রাজ্যের শাসক দল কিন্তু ওপরে ওপরে ভালোবাসা দেখায়, ভেতরে ভেতরে বিদ্বেষের রাজনীতি বা বিভাজনের রাজনীতি প্রয়োজন হলে গ্রহণ করে, না প্রয়োজন হলে ছেড়ে দেয়। এই যে তঞ্চ এক ধরনের প্রবঞ্চনা, প্রতারণামূলক তাদের যে আচরণ, সেই আচরণটা কিন্তু অত্যন্ত ক্ষতিকারক বলে আমি মনে করি। তাদের এই এই ভূমিকার থেকে অন্তত এদের এই ভূমিকাটা ভালো যে এরা সরাসরি বলে আমরা হিন্দু ভারত চাই। আর আর একটা পক্ষ, আরেকটি শাসক দল, রাজ্যের শাসক দল সেটাকে গোপন রেখে যা করার তা করছে। সেই বাংলাদেশকে আবার মুসলমান রাষ্ট্রে পরিণত করার জন্য মৌলবাদীরা, ওই দেশের মৌলবাদীরা চেষ্টা করছে এবং আমাদের দেশের মৌলবাদীরা তাতে ইন্ধন যোগায়। অভিনেতা নেত্রীরা আজকে এমপি এমপি হচ্ছে, শাসক দলভুক্ত বা দেশ দেশ রক্ষার কাজে, দেশ উন্নয়নের কাজে লিপ্ত হচ্ছে। এটা কি কাঙ্ক্ষিত? অভিনেতাদের খাটো করছি না, অভিনয় একটা শিল্প, সেই শিল্পে যার যোগ্যতা আছে শিল্প উন্নয়ন উন্নয়নের ক্ষেত্রে, সে কি দেশ গঠনের কাজ করতে, তিনি কি দেশ গঠনের কাজ করতে পারেন? সেই দক্ষতা তার থাকে না। এইগুলো গুলিয়ে দেওয়া হচ্ছে। নেতা নেত্রী, শাসক দল নেতা নেত্রী যারা, তারা কি করছেন, তাদের ক্ষেত্রগুলোকে নষ্ট করে দিয়ে, আমি বুদ্ধিজীবীর কথা বললে বলেই বলছি, এরা তো সব শিল্প, সাহিত্য, সংস্কৃতি জগতের মানুষ, সেই ক্ষেত্রগুলোকে একেবারে বিনষ্ট করে দেওয়া হচ্ছে সুপরিকল্পিতভাবে করে, তার পায়ে বা তাদের পায়ে হুমড়ি খেয়ে পড়বার জন্য তাদেরকে সেই ধরনের ব্যবস্থা করা হচ্ছে। এবং তারাও, আমি তাদের ডিফেন্ড করছি না, রক্ষার জন্য তাদের পক্ষে কথা বলছি না, তারা নিজেদেরকে পাচ্ছে না, নিজেদেরকে সুদৃঢ় মেরুদণ্ড সম্পন্ন মানুষ হিসেবে দেখাতে পাচ্ছে না, প্রতিষ্ঠা করতে পারছে না। তারা হেরে গিয়ে তার পদতলে গিয়ে আশ্রয় নিচ্ছে, তারপরে এমপি হয়ে যাচ্ছে, ওইসব কাজে যুক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষমতা পাচ্ছে। আমার মনে হয় ঠিক সেই রকম সঠিক মেরুদণ্ড সম্পন্ন মানুষের সংখ্যা আজ শিক্ষিত সচেতন নাগরিক যাদের নিয়ন্ত্রণ করার কথা ছিল এই সমস্ত মন্দ পরিকল্পনাগুলোকে, দেশ ধ্বংসকারী পরিকল্পনাগুলোকে, তাদের সংখ্যা কমে যাচ্ছে। যারা আছেন তারা সুবিধা করতে পারছেন না। এরা এত বেশি ক্ষমতা ধারী হয়ে গেছে, ক্ষমতার সঙ্গে লড়াই করা তাদের, তারা সেক্ষেত্রে হেরে যাচ্ছে।
ধর্মীয় উগ্র মৌলবাদ যেই দেশগুলোকে গ্রাস করেছে, যেমন পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান, সিরিয়া, এইসব দেশে গৃহযুদ্ধ চলছে এবং অন্য দেশের সঙ্গেও যুদ্ধ চলছে। আমাদের ভারতবর্ষ কি এখন সেই দিকেই যাচ্ছে?
ভারতবর্ষ যবে থেকে আজকের যে কেন্দ্রীয় শাসক দল তারা অধিকার করেছে, প্রত্যেকে ধর্ম ধর্মবোধটাকে, রাজ্যবাসী দেশবাসীর ধর্মবোধটাকে ব্যবহার করার রীতিটা সব নেতা নেত্রীরাই, সব শাসক দলীয় নেতা নেত্রীরাই ব্যবহার করে কোনো না কোনোভাবে, হয় খুশি করে নয়তো বিদ্বেষ পোষণ করে। কিন্তু বর্তমান কেন্দ্রীয় শাসক দল, তাদের উদ্দেশ্য, তারা তাদের পশ্চাৎ শক্তি যে আছে, তারা দেশভাগের আগে থেকে এ ব্যাপারে অত্যন্ত সক্রিয় একটি ভূমিকা গ্রহণ করতে চেষ্টা করেছে এবং করে যাচ্ছিল, সফল হয়েছে মাত্র কয়েক বছর আগে। তারা চেয়েছে আমাদের ধর্মনিরপেক্ষ ভারতকে হিন্দু ভারতে রূপান্তরিত করতে। এটা তাদের আজকের ভাবনা নয়, শখ বলতে পারো। এই শখ, আমি বলি শখ। ধর্মনিরপেক্ষ ভারতকে হিন্দু ভারতে পরিণত করতে হবে, ধর্মনিরপেক্ষ ভারত হিসেবে নির্মাণ করার যে প্রচেষ্টা যারা করেছিল বা করেছিল, তারা অন্যায় করেছে, অপরাধ করেছে। সেই অপরাধটাকে তারা বিনাশ করতে চায়, তারা হিন্দু ভারত গড়তে চায়। এ সম্পর্কে কোনো সংশয় নেই এবং তারাও কোনো সংশয় রাখে না। এটা তাদের ভালো দিক, তারা কোনো গোপনতা তারা কোনো গোপনতা এক্ষেত্রে আশ্রয় নেয় না, তারা স্পষ্ট করেই কথাটা বলে। এটাকে আমি কিন্তু প্রশংসার দৃষ্টিতে দেখি। অনেকেই এই ধরনের কাণ্ড করছে, যেমন রাজ্য সরকার, রাজ্যের শাসক দল কিন্তু ওপরে ওপরে ভালোবাসা দেখায়, ভেতরে ভেতরে বিদ্বেষের রাজনীতি বা বিভাজনের রাজনীতি প্রয়োজন হলে গ্রহণ করে, না প্রয়োজন হলে ছেড়ে দেয়। এই যে তঞ্চ এক ধরনের প্রবঞ্চনা, প্রতারণামূলক তাদের যে আচরণ, সেই আচরণটা কিন্তু অত্যন্ত ক্ষতিকারক বলে আমি মনে করি। তাদের এই এই ভূমিকার থেকে অন্তত এদের এই ভূমিকাটা ভালো যে এরা সরাসরি বলে আমরা হিন্দু ভারত চাই। আর আর একটা পক্ষ, আরেকটি শাসক দল, রাজ্যের শাসক দল সেটাকে গোপন রেখে যা করার তা করছে। এখন আমার যেটা বক্তব্য সেটা হলো যে এই যে অন্যান্য দেশের কথা তুমি তুললে, সেক্ষেত্রে আমার বক্তব্য হলো মৌলবাদিতা, ধর্মকে নিয়ে যারা মৌলবাদী ভূমিকায় অংশগ্রহণ করে, ধর্মবিশ্বাসকে আশ্রয় করে, তারা কিন্তু মৌলবাদী, মৌলধর্মবাদী, মৌলবাদী এবং গোঁড়া ধর্মবাদী, এবং তারা ধর্মটাকে ব্যবহার করে রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য বা সমাজে প্রতিষ্ঠা লাভের জন্যও করে। আজকে এটা রাজনৈতিক স্বার্থসিদ্ধির কাজে মৌলবাদিতা তা ব্যবহৃত হচ্ছে।
বাংলাদেশ প্রমাণ করে দিয়েছিল যে এই মৌলবাদিতাকে তারা মানে না, কারণ ইসলামিক রাষ্ট্রটা বাংলাদেশে যখন পরিণত হয়েছিল বহু মানুষের প্রাণ প্রাণের বিনিময়ে এই বাংলাদেশের উদ্ভব ঘটেছিল। এই বাংলাদেশ বাঙালির প্রাণে প্রাণে জাগিয়েছিল আশা যে আমাদের পশ্চিম বাংলায় আমরা পাকিস্তান একটা ইসলাম ধর্মাবলম্বীদের দেশ, তার থেকে আমরা মুক্ত হতে পারলাম, আমরা ওরাও বাঙালি আমরাও বাঙালি, এই ভাবটা আমাদের মধ্যে এসেছিল। আমি অন্তত ব্যক্তিগতভাবে অনুভব করেছিলাম, খুব ভালো হলো এটা। মুশকিলটা হলো আজকে সেই বাংলাদেশকে আবার মুসলমান রাষ্ট্রে পরিণত করার জন্য মৌলবাদীরা, ওই দেশের মৌলবাদীরা চেষ্টা করছে এবং আমাদের দেশের মৌলবাদীরা তাতে ইন্ধন যোগাচ্ছে, ইন্ধন জুগিয়ে দেখাতে চাইছে ওটা ওটা আমাদের শত্রু রাষ্ট্র। আমার একটা প্রশ্ন আমি সমস্ত ভারতবাসী তথা রাজ্যবাসীর কাছে রাখতে চাই, মৌলবাদী ইসলামিক রাষ্ট্র যদি মৌলবাদিতার আশ্রয় নিচ্ছে বলে নিন্দনীয় কর্ম তারা করছে, এরকম এরকমটি আমরা ভাবি, তাহলে আমাদের ভারত, ওটা তো ইসলামিক রাষ্ট্র ছিল, বাংলাদেশ ওরাই করেছিল, ওদের কৃতিত্ব সেটা, এই কৃতিত্বের অধিকারী তারা যে হয়েছিল আমরা অস্বীকার করতে পারি না। আজকে আমাদের ধর্মনিরপেক্ষ দেশভাগের সময় এই দেশটা রয়ে গেল ধর্মনিরপেক্ষ হলো, সেই ধর্মনিরপেক্ষতা আমাদের গৌরবের, অত্যন্ত গৌরব সূচক একটি সিদ্ধান্ত সেদিন নেওয়া হয়েছিল যে আমাদের দেশে যে যার প্রতিটি মানুষ, প্রতিটি ভারতবাসী যে যার ধর্ম পালন করতে পারে। আমি জানি একশোরও বেশি ধর্মবিশ্বাস আমাদের সারা পৃথিবীতে রয়েছে। তো ধর্মবিশ্বাস যে কার যে যে যার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে পালন করতে পারে, সেটাকে আমরা রাষ্ট্রের পরিচয় হিসেবে গ্রহণ করব কেন? অতএব বাংলাদেশ ঠিক করেছে। এখন মুশকিল হয়েছে সেখানেও মৌলবাদীরা আবার চাইছে যে ওটা ইসলামিক রাষ্ট্র হোক, ইন্ধন পাচ্ছে, আমাদের এই দেশ থেকেও দেওয়া হচ্ছে, অন্যান্য পৃথিবীর অন্যান্য উন্নত দেশ থেকেও ইন্ধন পাচ্ছে, অন্য দেশ আফগানিস্তান ইত্যাদির কথা আমি আর বলছি না, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই একই ব্যাপার, মৌলবাদিতাটাকে ক্ষমতা দখলের উপায় হিসাবে, যেমন এখানে আমি বলছিলাম সাম্প্রদায়িক দাঙ্গা ইত্যাদি, সেটাও তো মৌলবাদিতা। তো মৌলবাদিতাকে বিশ্বের সেই সব দেশ যারা ক্ষমতালোভী, রাষ্ট্রকে ক্ষমতার দৃষ্টিতে দেখে, রাষ্ট্র ক্ষমতা দখল করবে এভাবেই তার যারা ভাবে, তারা এটাকেও, এই মৌলবাদিতা, ধর্মীয় মৌলবাদিতাটাকেও উপায় হিসেবে গণ্য করে ক্ষমতা দখল করার ক্ষেত্রে। আমার একটা তীক্ষ্ণ প্রশ্ন, তীব্র প্রশ্ন আছে, ধর্মনিরপেক্ষ ভারত এখনো ধর্মনিরপেক্ষ, হিন্দু ভারত হয়নি। এই ধর্মনিরপেক্ষ ভারতকে যারা হিন্দু ভারত বানাতে চাইছে, তারা কি মৌলবাদিতার আশ্রয় নিচ্ছে না?
গোড়া ধর্মবাদিতার আশ্রয় নিচ্ছে না? নিচ্ছে তো বটেই। তাহলে তাদের কি আর অধিকার থাকে বাংলাদেশকে যারা আবার পুনর্বার বাংলাদেশ ভেঙে চুরমার করে ইসলামিক ধর্মাবলম্বী ধর্মাবলম্বীদের দেশ বলে গণ্য করতে চাইছে, সেই মৌলবাদিতার সঙ্গে আমাদের মৌলবাদিতা, ধর্মনিরপেক্ষ ভারতকে হিন্দু ভারত গঠন ভারতে পরিণত করার প্রচেষ্টা, দুটোর মধ্যে কি কোথাও অমিল দেখতে পাওয়া যাচ্ছে? আমি দেশবাসীর কাছে আবেদনটা রাখছি, দুটো মৌলবাদিতাই কি নিন্দনীয় নয়, পরিত্যাজ্য নয়? এক মৌলবাদী অন্য মৌলবাদীদের সমালোচনা করার অধিকার কিভাবে পায়?
আপনি ইন্ধন যোগানোর কথা বলছিলেন মৌলবাদীদের তরফ থেকে, এখানে কি সরকারের কোনো ভূমিকা নেই? মানে সরকারের কোনো আটকাতে পারে না?
পরিষ্কার উত্তর আমার এখানে রয়েছে, রাজ্যে কেন্দ্রে, আমাদের রাজ্যে কেন্দ্রে, অন্য রাজ্যের কথা আমি এখন তুলছি না। ভারতবর্ষ বিরাট বড় দেশ, বহু রাজ্য রয়েছে, অতএব অত সহজে এটাকে হিন্দু ভারত বানানো যাবে না বলে আমি বিশ্বাস করি। হিন্দু বলতে আমি কোনো বিশেষ ধর্মাবলম্বীদের প্রতি কোনো রকম বিরূপ মনোভাব পোষণ করছি না। আমি প্রতিটি মানুষকে মানুষ হিসাবে দেখার শিক্ষায় শিক্ষিত হয়েছি ছোটবেলা থেকে। মানুষ মানুষ, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন পরিচয়টা তাদের ব্যক্তি জীবনের পরিচয়, মানুষের প্রধান পরিচয় মানুষ মানুষ। তো প্রশ্নটা যদি আরেকবার করো ভালো হয়।
এই যে আপনি বলছেন মৌলবাদীরা ইন্ধন যোগাচ্ছে, এখানে সরকারের কি কোনো ভূমিকা নেই? সরকার এগুলো আটকাতে পারে না?
একটাই উত্তর আমার, এই বিভিন্ন হিংসাত্মক মৌলবাদিতা, সাম্প্রদায়িক দাঙ্গা, এগুলো সব হিংসাত্মক ঘটনা। আর হিংসাকে আমি বলেছি নিম্নবৃত্তি, তাকে দমন করাই মানুষের কাজ। এই হিংসাত্মক বৃত্তিগুলোকে ইন্ধন জুগিয়ে যারা দেশের নেতৃত্ব দখল করে রয়েছে বা দখল করে থাকতে চায়, তারা যে ভুলটা করছে সেটা হচ্ছে তারা শাসক দলের প্রতিষ্ঠা করছে দেশে। সরকার, ভারত সরকার, রাজ্য সরকার বিনষ্ট হয়ে যাচ্ছে, বিনাশ ঘটে যাচ্ছে। যার জন্যে আমি একজন ব্যক্তি নাগরিক, একজন শিক্ষিত সমাজের নাগরিক, আমি শিক্ষা জগতের মানুষ, আমি বারংবার বলি রাজ্যে কোনো সরকার নেই, দেশে কোনো সরকার নেই। আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে একটি শাসক দল এবং কেন্দ্রে রয়েছে একটি শাসক দল। এবং প্রসঙ্গত এটা বলাও খুব দরকার, প্রয়োজনীয়, যে এই দুটি দল পরস্পর পরস্পরের বিরোধিতা করে এবং দুটি দলই মনে করে আমরা ছাড়া আর কোনো দল নেই। নেই কেন? না তাদের বিরোধিতা করার মতন ক্ষমতা তারা অর্জন করেনি। অতএব রাজ্যের শাসক দল মনে করে কেন্দ্রীয় শাসক দল আমাদের বিরোধী দল, আর কেন্দ্রীয় শাসক দল মনে করে রাজ্যের শাসক দল আমাদের বিরোধী দল।
পরিবর্তে আর পাশাপাশি আর কোনো দল কি নেই? তাদের কাছে আমার আবেদন, তারা সংঘবদ্ধতাটাকে বাস্তবায়িত করে এই দুটি শাসক দলকে যথাযথ মানুষের দল হয়ে উঠবার, দেশের দল হয়ে উঠবার, দেশ গঠনে উদ্যোগী দল হয়ে উঠবার শিক্ষা দিতে পারে না। শিক্ষাটা কুশিক্ষা নয়, সংঘবদ্ধতা দিয়ে এদের দৃষ্টিটাকে বদলে দেওয়া, শুভ দৃষ্টি, সুদৃষ্টি, দেশ গঠনের উন্নয়নের দৃষ্টিটা যেন এরা পেতে পারে, সেই দায় বিরোধী অন্যান্য দলগুলোর, বিরোধী নয়, অন্যান্য রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দায়। আমার আবেদন, তারা যেন ঐক্যবদ্ধ হয়ে সেই দায়টা পালন করেন আগামী নির্বাচনের সময়।
শেষ প্রশ্নে আসবো একেবারে। বাংলায় ধীরে ধীরে মেরুকরণের রাজনীতি এটা মান্যতা পেয়ে গেল কার্যত, তো বুদ্ধিজীবীরা বা শিক্ষাবিদরা এরা কি ঠেকাতে কার্যত ব্যর্থ হলেন?
খুবই ন্যায্য মন্তব্য, ব্যর্থ হয়েছে। মানে তুমি যে প্রশ্ন করেছো, প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে রয়েছে। ব্যর্থতাটা অত্যন্ত প্রকট। আজকে আর শিক্ষিত, সচেতন, বিবেকবান, দেশের প্রতি দায়বদ্ধ, সত্যতার প্রতি দায়বদ্ধ, ন্যায় প্রতিষ্ঠার প্রতি দায়বদ্ধ, নিরপেক্ষ থাকার প্রতি দায়বদ্ধ বুদ্ধিজীবী কথাটা ব্যবহার করতে আমার ভালো লাগে না, কিন্তু বুদ্ধি বুদ্ধি তো সকলেরই আছে, সুতরাং বুদ্ধিজীবী একটা চালু চালু কথা হয়ে গেছে। ইন্টেলেকচুয়ালের বাংলা, ইন্টেলেকচুয়াল মানে হচ্ছে প্রজ্ঞাজীবী। ইন্টেলেক্ট কথাটার বাংলা বুদ্ধি নয়, ইন্টেলিজেন্সের বাংলা বুদ্ধি, ইন্টেলেক্টের বাংলা হলো প্রজ্ঞা, আর প্রজ্ঞার ইংরেজি হলো, যথাযথ ইংরেজি হলো উইজডম। তো সেই উইজডম বা প্রজ্ঞা আজকে আমাদের দেশে বিলুপ্ত হয়ে গেছে। প্রজ্ঞা মানুষকে, বুদ্ধি মানুষকে বলে চালাক হও, আর প্রজ্ঞা মানুষকে বলে মানুষ হও, শিক্ষিত হও, সচেতন হও, দেশ প্রেমিক হও, মানুষের জন্য মানব প্রেমিক হও, মনুষ্যত্বের প্রতিষ্ঠা করো, মানুষ হিসাবে জন্মেছ, দাগ রেখে যাও, যেটা বোধহয় শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, যতদূর আমার মনে হচ্ছে, মনে পড়ছে, দাগ রেখে যাও, মানুষ হিসেবে জন্মেছ। এই মানুষ ধীরে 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 ভোগবাদিতা নামক এক ধরনের সংস্কৃতি সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন রকম বিবিধ সম্ভার মানুষের জীবনে, ভোগ্য দ্রব্য দ্রব্যের সম্ভার মানুষের জীবনে আজকে এসেছে, যেটা আমরা ছোটবেলায় দেখতেই পেতাম না। সাধারণ কিছু জিনিস নিয়ে আমরা তৃপ্ত থাকতাম। এখন শিশুদের হাতে বিপুল সম্ভার সম্ভোগের, আমার এটা চাই, সেটা পেলে ফেলে দিয়ে বলে এটা চাই, সেটাকে ফেলে দিয়ে বলে ওটা চাই, এত সম্ভার এসেছে। তো সেই সমস্ত কিছু গ্রাস করছে সচেতন, শিক্ষিত, বিবেকবান মানুষ যাদের দায় ছিল, তাদের উচিত ছিল নেতা নেত্রী যারা নির্বাচনে জিতে দেশের দায়ভার গ্রহণ করে, দেশবাসীর দায়ভার গ্রহণ করে, তাদের প্রতি নজরদারি রাখা। তারা কি করছে, অন্যায় করছে না ঠিক করছে না ভুল করছে, সেগুলো দর্শন করিয়ে দর্শিয়ে দেওয়া, দেখিয়ে দেওয়া, নিয়ন্ত্রণে রাখা তাদের কাজ। তারা লেখাপড়া শিখেছে, তারা সচেতন মানুষ, তারা দেশপ্রেমিক মানুষ হবে, তাদের কাছে এটাই কাম্য। খুবই দুঃখের বিষয় যে আজকের যে সমাজ ব্যবস্থা, আজকের যে সাংস্কৃতিক ব্যবস্থা, আজকের যে বাজারের অবস্থা, আজকে দ্রব্য দ্রব্য সম্ভার বেড়েছে, সম্ভোগের যুগ। এই সম্ভোগের যুগে মানুষকে ত্যাগ করার যে আদর্শ, সেই আদর্শে শিক্ষিত করা, দীক্ষিত করা, দৃষ্টি দেওয়া এবং নিজেরাও সেদিকে সচেতন থাকা আর কর্তব্যনিষ্ঠ থাকা, এই মানুষের সংখ্যা সত্যি কমে যাচ্ছে। আর আরেকটা কথা যোগ করে, আমাদের রাজ্যের যিনি শাসক দলনেত্রী, তিনি সমস্ত এদের সমস্ত ক্ষেত্রগুলো, ধরুন একজন গায়ক, ধরুন একজন লেখক, ধরুন একজন অভিনেতা বা অভিনেত্রী, এদের নিজস্ব নিজস্ব ক্ষেত্র থাকে। এই নিজস্ব নিজস্ব ক্ষেত্রগুলো থেকে এরা যেমন এদের ভেতরের মানসিক নেশা তৃপ্ত করতে পারে, মানসিক চাহিদাটা তৃপ্ত করতে পারে, ঠিক তেমনি জীবিকা হিসেবে গ্রহণ করেও জীবনটাকেও পালন করতে পারে। সেই ক্ষেত্রগুলো আজকে যিনি রাজ্যের শাসক দলনেত্রী, আজকে যিনি কেন্দ্রের শাসক দল নেতা নেতা নেতৃবর্গ, তারা সকলেই এদেরকে সেগুলো থেকে বিপন্ন, এদের মধ্যে বিপন্নতা তৈরি করছে। এরা নিজেদের ক্ষেত্রগুলো হারাচ্ছে, হারাচ্ছে মানে নষ্ট করে দেওয়া হচ্ছে এবং এরা হুমড়ি খেয়ে এসে মানে ঠেলে ফেলে দিয়ে এদের মঞ্চে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, এই নেতা নেত্রীদের মঞ্চে। যেমন একটা সস্তা উদাহরণ দিচ্ছি, অভিনেতা নেত্রীরা আজকে এমপি এমপি হচ্ছে, শাসক দলভুক্ত বা দেশ দেশ রক্ষার কাজে, দেশ উন্নয়নের কাজে লিপ্ত হচ্ছে। এটা কি কাঙ্ক্ষিত? অভিনেতাদের খাটো করছি না, অভিনয় একটা শিল্প, সেই শিল্পে যার যোগ্যতা আছে শিল্প উন্নয়ন উন্নয়নের ক্ষেত্রে, সে কি দেশ গঠনের কাজ করতে, তিনি কি দেশ গঠনের কাজ করতে পারেন? সেই দক্ষতা তার থাকে না। এইগুলো গুলিয়ে দেওয়া হচ্ছে। নেতা নেত্রী, শাসক দল নেতা নেত্রী যারা, তারা কি করছেন, তাদের ক্ষেত্রগুলোকে নষ্ট করে দিয়ে, আমি বুদ্ধিজীবীর কথা বললে বলেই বলছি, এরা তো সব শিল্প সাহিত্য সংস্কৃতি জগতের মানুষ, সেই ক্ষেত্রগুলোকে একেবারে বিনষ্ট করে দেওয়া হচ্ছে সুপরিকল্পিতভাবে করে, তার পায়ে বা তাদের পায়ে হুমড়ি খেয়ে পড়বার জন্য তাদেরকে সেই ধরনের ব্যবস্থা করা হচ্ছে। এবং তারাও আমি তাদের ডিফেন্ড করছি না, রক্ষার জন্য তাদের পক্ষে কথা বলছি না, তারা নিজেদেরকে পাচ্ছে না, নিজেদেরকে সুদৃঢ় মেরুদণ্ড সম্পন্ন মানুষ হিসেবে দেখাতে পারছে না, প্রতিষ্ঠা করতে পারছে না। তারা হেরে গিয়ে তার পদতলে গিয়ে আশ্রয় নিচ্ছে, তারপরে এমপি হয়ে যাচ্ছে, ওই সব কাজে যুক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষমতা পাচ্ছে। আমার মনে হয় ঠিক সেই রকম সঠিক মেরুদণ্ড সম্পন্ন মানুষের সংখ্যা আজ শিক্ষিত সচেতন নাগরিক যাদের নিয়ন্ত্রণ করার কথা ছিল এই সমস্ত মন্দ পরিকল্পনাগুলোকে, দেশ ধ্বংসকারী পরিকল্পনাগুলোকে, তাদের সংখ্যা কমে যাচ্ছে। যারা আছেন তারা সুবিধা করতে পারছেন না। এরা এত বেশি ক্ষমতা ধারী হয়ে গেছে, ক্ষমতার সঙ্গে লড়াই করা তাদের, তারা সেক্ষেত্রে হেরে যাচ্ছে।